আশুলিয়া, বাইপাইল, জিরানি এবং এইখানে আরও যারা উপস্থিত আছেন হরিরামপুর সিঙ্গারের ভোটার যারা আছেন এবং মঞ্চে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং হরিরামপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম মোস্তফা খান রতন ভাই সহ এবং অত্র এলাকার মুরব্বীগণ। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান একজন যোগ্য এবং সৎ লোককে বিএনপির ধানের শীষের কাণ্ডারি করেছেন। আপনারা দেখবেন যে মঈনুল ইসলাম খান শান্ত ভাই, সে একজন সৎ লোক এবং তার বাবা যখন শিল্পমন্ত্রী ছিলেন তখনও কিন্তু তাদের বিরুদ্ধে এবং তাদের পরিবারের বিরুদ্ধে কোনো অনিয়মের কোনো অভিযোগ উঠে নাই। তদ্রূপ শান্ত ভাই আট মাসের জন্য উপনির্বাচনে এমপি হয়েছিলেন। যখন আট মাস সে এমপি ছিল তখনও সে তার ওই আট মাস সময়কালীন ব্যাপক উন্নয়ন করেছেন এবং কোনো অনিয়মের অভিযোগ তাদের বিরুদ্ধে উঠে নাই। সেরকম একজন পরিবার থেকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নমিনেশন দিয়েছে এবং মানিকগঞ্জ আপনারা জানেন বিএনপির একটা উর্বর ভূমি এবং বিএনপির ঘাঁটি। এখন শান্ত ভাইকে আমরা এইখানে যারা আশুলিয়া, বাইপাইল, জিরানি, গাজীপুরের ওই মৌচাকের এই আমাদের যে হরিরামপুর সিঙ্গারের ভোটার আছে, জামগড়া, মানিকগঞ্জ পাড়া, আমরা চাই যে আপনারা আপনাদের এখানে যারা আছে সবাইকে নিয়ে বারো তারিখে ধানের শীষে ভোট দিবেন। আর এটা যেহেতু শিল্প অঞ্চল, দশ তারিখ এগারো তারিখ বন্ধ, বারো তারিখ তো ইলেকশনই। এখন শান্ত ভাই আমাদেরকে এই গোলাম মোস্তফা খান রতন ভাই সহ আমাদেরকে পাঠিয়েছে যে এই অঞ্চলে হরিরামপুর সিঙ্গারের যে ভোট আছে সেই ভোট ভোটারদের শান্ত ভাই তার মেসেজ পাঠাইছে এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে, ইয়ে থাকে, আপনারা শান্ত ভাইয়ের সাথে সরাসরি আলাপ করতে পারেন। ওনার মোবাইল নাম্বার আছে, ওনার হোয়াটসঅ্যাপ আছে এবং ওনার জন্য ওনার মেসেজটা হচ্ছে ওনার জন্য ওনার আসনে হরিরামপুর সিঙ্গারের যারা এই এলাকায় আশুলিয়া, বাইপাইল, জিরানি, জামগড়া বসবাস করে তাদের জন্য তাদের জন্য ওনার দারুণ মুক্ত। আপনারা যখন খুশি আপনাদের সুযোগ সুবিধার কথা, আপনাদের অসুবিধার কথা তাকে বলবেন, সে যথাসাধ্য চেষ্টা করব। এবং আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আপনারা আপনারা বারো তারিখে সবাইকে নিয়ে হরিরামপুর সিঙ্গারের যে ভোটার এখানে আছে সবাইকে নিয়ে আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং শান্ত ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। এবং তারপর আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে, আপনাদের যদি কোনো কিছু থাকে, উনি অবশ্যই আপনাদের দাবি দেওয়া পূরণ করবে। এবং পরিশেষে আবারও ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।